নমস্কার, সকল দর্শক বন্ধুদের জানাই নিউ ইয়ারের আন্তরিক শুভেচ্ছা। আজ আমি দেশি মুরগির মাংসের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেশি মুরগির মাংসের ঝোল তৈরি করার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে প্রথমেই মাংসে দেওয়ার জন্য আলু আমি ভেজে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন, আলু গোল্ডেন ব্রাউন করে ভেজে প্লেটে তুলে নিয়েছি। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে চারটে মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে প্রায় এক চামচ মতো রসুন বাটা অ্যাড করছি। রসুন বাটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে খুব ভালো করে মশলাকে কষিয়ে রান্নাটা করতে হবে। দেখুন, রসুন ভালো করে ভাজা হয়ে গেছে, রসুনের মধ্যেকার কাঁচা গন্ধও চলে গেছে। এরপর আমি অ্যাড করে দেব কেটে রাখা টমেটো। টমেটো অ্যাড করে এইভাবে অনবরত নাড়াচাড়া করে টমেটোকেও ভালো করে ভেজে নেব, যাতে করে টমেটোর মধ্যেকার কাঁচা গন্ধ চলে যায় এবং টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। ফলে যেহেতু এখানে লবণ অ্যাড করা আছে, দেখুন টমেটো সফট হয়ে গেছে। হাফ চামচের একটু বেশি পরিমাণ ধনের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। অ্যাড করছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, সামান্য একটু পরিমাণ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। জল অ্যাড করব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদার বাটা। জল অ্যাড করেছি, যেহেতু গুঁড়ো মশলা এখানে ব্যবহার করেছি সেই কারণে জল দিয়ে আমি মশলাকে কষিয়ে নেব। জল না অ্যাড করলে গুঁড়ো মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে সামান্য একটু পরিমাণ জল অ্যাড করে মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে মশলাকে খুব ভালো করে কষিয়ে মাংস রান্না করলে মাংসের স্বাদ খুবই ভালো হয়। দেখুন আমার মশলা প্রায় কষানো হয়ে এসছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে বুঝতে হবে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। হাতে একটু সময় নিয়ে মশলাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে মাংস অ্যাড করব। মাংস আমি পরিমাণ মতো লবণ, হলুদ ও চার চামচ মতো টক দই অ্যাড করে এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছি আগে থেকেই। যেহেতু টক দই ব্যবহার করেছি সেই কারণে আমি গ্যাসের ফ্লেম অফ করে অ্যাড করছি। আপনারা চাইলে গ্যাসের ফ্লেম লোতে রেখেও মাংস অ্যাড করতে পারে, তবে গ্যাসের ফ্লেম হাইতে থাকলে, যেহেতু টক দই আছে, গ্যাসের ফ্লেম হাইতে রাখলে টক দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই কারণে গ্যাসের ফ্লেম অফ করে অথবা লোতে করে মাংস অ্যাড করবেন। মাংস অ্যাড করে দিয়েছি। এরপর ভালো করে মশলার সঙ্গে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন, ভালো করে মশলার সঙ্গে এইভাবে মিক্স করে ঢাকা চাপা দিয়ে আমি মাংসকে কষিয়ে নেব। আজকের দেশি মুরগির মাংসের ঝোল আমি প্রেসার কুকারে তৈরি করব। প্রথমে মাংসকে এইভাবে কড়াইতে কষিয়ে নিয়ে তারপর আমি মাংস সেদ্ধ হওয়ার জন্য প্রেসার কুকারে দিয়ে দেব। ফলে খুব তাড়াতাড়ি মাংস সেদ্ধ হয়ে যাবে। যেহেতু দেশি মুরগির মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগে, সেই কারণে আমি এইভাবে কষিয়ে তারপর প্রেসার কুকারে মাংস সেদ্ধ করে নিয়েছি। এইভাবে তৈরি করলে খুব তাড়াতাড়ি মাংস তৈরি হয়ে যাবে। দেখুন, অনবরত এইভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আবারও ঢাকা খুলে নাড়াচাড়া করে মাংসকে আমি কষিয়ে নিচ্ছি। মাংস প্রায় এখানে আধ ঘন্টা কষানো হয়ে যাওয়ার পর এক চামচ মতো গরম মশলা অ্যাড করে ভালো করে মিক্সড করে আবারও ঢাকা চাপা দিয়ে দেখুন মাংসকে আমি কষিয়ে নিয়েছি। মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে। প্রায় চল্লিশ মিনিট সময় ধরে মাংস কষিয়ে আমি মাংসে দেওয়ার জন্য যে আলু ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। আলুকেও মাংসের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসের কালার দেখেই বুঝতে পারছেন মাংস খুব ভালো করে কষানো হয়ে এসছে। এইভাবে কষাতে কষাতে দেখবেন মাংসের কালার চেঞ্জ হয়ে আসবে। অপর বার্নারে আমি গরম জল বসিয়ে গরম জল অ্যাড করে দিচ্ছি। গরম জল ফুটে এলে এরপর প্রেসার কুকারে মাংস দিয়ে আমি দুটো সিটি অ্যাড করে মাংস সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলেই সার্ভ করার জন্য একেবারে রেডি।